ফর্সা হওয়ার জন্য অনেক অনেক টাকার নাইট ক্রিম ব্যবহার করছেন, দিন শেষে দেখা যাচ্ছে নাইট ক্রিম ব্যবহার করতে করতে দিনের বেলা যে সান প্রোটেকশন নিতে হবে সেটাই ভুলে যাচ্ছেন। এর ফলে কি হচ্ছে, স্কিনে পিগমেন্টেশন পড়ে যাচ্ছে, সরি হাইপার পিগমেন্টেশন পড়ে যাচ্ছে, স্কিনে মেলাজমা পড়ে যাচ্ছে, স্কিনে ছোপ ছোপ কালো দাগ দেখা দিচ্ছে। তখন এসে সেলারদেরকে গালাগালি করেন, আপনার প্রোডাক্ট দিয়ে এটা হয়েছে, আপনার প্রোডাক্ট দিয়ে সেটা হয়েছে। তাহলে আপনারা কেন বুঝেন না যে স্কিনের জন্য সানক্রিম হচ্ছে এক ধরনের প্রোটেকশন, যে প্রোটেকশনটা যদি না নেন স্কিনে নানান সমস্যা হবে। ধরেন আপনি কোনো প্রোডাক্টই ইউজ করেন না, সূর্যের যে ক্ষতিকর রশ্মিটা সেটা আমাদের স্কিনের জন্য ক্ষতিকর, সেটা তো জানেন তাই না? তাই আপনাদের যদি কোনো কারো প্রোডাক্ট কেউ নাও ইউজ করেন তাহলেও চেষ্টা করবেন শুধুমাত্র সানক্রিমটা ব্যবহার করার জন্য আর একটা ফেস ওয়াশ ব্যবহার করার জন্য। হ্যাঁ, কেননা সানক্রিম ব্যবহার না করলে একসময় আপনার স্কিনে এমন ধরনের মেস্তা পড়বে, বিশেষ করে যারা বাইরে যান তাদের মেস্তা পড়ে স্কিনে পুরো বাজে।